এবার আমাদের সামনে স্বাগত ভাষণ রাখবেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পরবর্তী ক্যাপ্টেন সিদ্ধার্থ দেবনাথ মৌচাক, তাদেরকে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে বল তুলে দেওয়া হবে, 24টা বল তুলে দেওয়া হবে একে একে করে। আমি আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় সহসভাপতি শ্রী উপানন্দ দেববর্মা মহোদয়। পরবর্তী শৈবাল বর্ধন, এগিয়ে চলো সড়ক পক্ষ থেকে মাননীয় কোষাধ্যক্ষ। অনুষ্ঠানের শুরুতেই আমাদের সাথে আছে নাদ্যপীঠ টিম, আমাদের সামনে জাতীয় সঙ্গীত পরিবেশন করবে সহ সভাপতি উপানন্দ মহোদয় দেববর্মা। Tripura cricket association. Tripura cricket association প্রথমবারের মতো চালু করতে চলেছে। শ্রী সুব্রত দে মহোদয়, অনুষ্ঠানে আপনাদের স্বাগত। বিধান দত্ত নিচ্ছেন দশমী ঘাটের পক্ষ থেকে। মাননীয় সম্পাদক শ্রী সুব্রত মহোদয় স্যার তুলে দিচ্ছেন বল। জিবি প্লেয়ার্স ক্রিকেট অ্যাসোসিয়েশনের জেনারেল ট্রফি আনভেলিং। সবাই জোরে হাততালি দেবেন, সবাই জোরে হাততালি দেবেন। প্রথমবার
উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় তপন লোধ মহোদয়, উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট উপানন্দ দেববর্মা, উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় কোষাধ্যক্ষ বাসুদেব চক্রবর্তী এবং উপস্থিত আছেন Agartala শহরের 14টা ক্লাবের সমস্ত কর্মকর্তাগণ এবং বিভিন্ন coaching centre, play centre থেকে যারা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এসছেন এবং গার্জিয়ান যারা আছেন আজকের এই অনুষ্ঠানে, সবাইকে আমি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারা জেনে খুশি হবেন যে এই যে নতুন একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি এই আন্ডার 19 ন্যাশনাল, যেখানে ওয়ান ডে ম্যাচ হয়, যেখানে ডেজ ম্যাচ হয়, ওটার যদি একটা প্রিপারেশন বলতে পারেন যে এই আন্ডার 18 যে সম্ভাবনাময় ছেলে সারা ত্রিপুরা রাজ্য থেকে যারা Agartala শহরের 14টা ক্লাবে পারফর্ম করবে, ওদের পারফরমেন্স ভিত্তিতে আমরা আগামী দিন, মানে এই নেক্সট ইয়ার, এই কারেন্ট ইয়ারই বলতে পারে যে ন্যাশনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, সেখানে আমরা বাছাই পর্ব করতে পারবো। তো এই যে জুনিয়র লেভেল ক্রিকেটারকে প্রমোট করার, এই যে আন্ডার 13, আন্ডার 15 বয়েজ আমরা অর্গানাইজ করে সমস্ত সিসি পিসি থেকে শুরু করে সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি সাব ডিভিশন থেকে আমরা under 15 boys, under 13 boys এদের বিভিন্ন টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করে থাকি, যেখান থেকে আমরা আন্ডার 16 বয়েজ যে ন্যাশনাল যে টিম আমরা তৈরি করি, এদের পারফরমেন্সের বিচারে আমাদের আন্ডার 16 টিম যেটা গিয়ে ন্যাশনাল পারফর্ম করবে, সেই ক্ষেত্রে এই আন্ডার 18 টুর্নামেন্টটা কিন্তু আন্ডার 19 যে পারফর্ম আমাদের ন্যাশনাল টুর্নামেন্ট হবে, সেই ক্ষেত্রে এটা একটা বিশেষ একটা জায়গা দখল করবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আজকে মেয়েদের ক্ষেত্রেও এই কিছুদিন আগে আপনারা শুনেছেন যে নর্থ ইস্টে আমরা যদিও বা ত্রিপুরা এবং আসাম।